দীর্ঘদিন ধরেই কোনো ভিডিও করার কিংবা ভিডিও আপলোড করার মতো মন মানসিকতা ছিল না। দেশে এমন একটা অবস্থা ছিল যে অবস্থাটা শোনার পরে বা দেখার পরে মন থেকে কিন্তু কোনো কাজ করার ইচ্ছেই আর জাগে না। খাওয়া দাওয়া, ঘুম সব কিছু প্রায় শেষ হয়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা। কি হবে কি হবে এটা ভেবেই কিন্তু প্রত্যেকটা মুহূর্ত অস্থিরতায় কেটেছে। শেষ পর্যন্ত আমার অনেক ভাইদের রক্তের বিনিময়ে কিন্তু এই একটা স্বাধীন দেশ পেলাম। নতুন একটা স্বাধীন দেশ, নতুন একটা সকাল, নতুন একটা জীবন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এত কষ্ট করে এত রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলেও এখন রাতের ঘুম হারাম হয়েছে ডাকাতের ভয়ে। রাত দুইটা তিনটা বাজতেই প্রত্যেকটা মসজিদে মাইকিং করা হয়, এলাকাতে ডাকাত ঢুকেছে, সবাই সতর্ক হয়ে যান। এই এক ডাকাতের আতঙ্কে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। দেশ স্বাধীন হয়েছে, দিনের বেলা স্বাধীন, কিন্তু রাতের বেলা ডাকাতের ভয়ে আবার সেই পরাধীন। যাই হোক, ভালো খারাপ সব কিছু মিলিয়েই মানুষের জীবন, আর এভাবে আমাদের জীবন কেটে যাবে। এখন একটু ঘরের কাজে মন দিয়ে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর এরপরে রান্না করতে চলে এসেছি। রান্না করার জন্য করলাটা ভাজি করে নিয়েছি। করলা সবসময় আমি মুচমুচে করে ভাজি করতেই পছন্দ করি, তাই মুচমুচে করেই করলাটা ভাজি করেছি আর মাংসটাও রান্না করে নিচ্ছি। মাংসটা যেহেতু শুধুমাত্র বাচ্চাদের জন্য রান্না করে নিচ্ছি, তাই তেল মশলা একদমই কম দিয়েছি আর মরিচ তো দেইনি। শেষের দিকে কিছুটা কাঁচামরিচ দেবো, আর এ কাঁচামরিচ দিয়ে পুরো মাংসটা রান্না হয়ে যাবে। দুই থেকে তিনটার বেশি কিন্তু কাঁচামরিচ দিলে ওরা খেতে পারবে না। রান্নাবান্নাও শেষ করেছি, এরপরে গোসলে যাব। এরকম সময় দেখি যে শীতের সময় যে হলুদ কেনা হয়েছিল সেখান থেকে গাছ বের হবে এরকম একটা অবস্থা। পরে চিন্তা করলাম এগুলো এখন লাগিয়ে দিই, তাহলে শীত আসার আগেই কিন্তু এগুলো থেকে আবার গাছ হয়ে নতুন করে হলুদ হয়ে যাবে। দেশটা স্বাধীন করে দেশটাকে নতুন করে সাজানোর জন্য প্রত্যেকে কিন্তু প্রত্যেকের জায়গা থেকে কাজ করছে। আমরা যারা ঘরে আছি তারাও কিন্তু আমাদের জায়গা থেকে কাজ করে যেতে পারি, সেটা যেভাবে করেই হোক, তাই না? আমার বাসার সামনে দেয়ালে পেন্টিং করা হচ্ছিল, গিয়েছিলাম সেখানে পেন্টিং করব, কিন্তু দুইটা ছোট বাচ্চা নিয়ে যাওয়ার কারণে ওরা এত অস্থিরতা করলো আর এত ঝামেলা করছিল, পরে আর রং করতে পারিনি। আমি চলে এসেছি বাসায়। মনটা খারাপ হয়ে গিয়েছে, তাই পরবর্তীতে চিন্তা করলাম বাসায় যে আমার কিছু কাচের জার আছে সেগুলোই রং করে ফেলি। কি আর করব, মনটাকে সান্ত্বনা দেয়া মাত্র, এছাড়া তো আর করার কিছুই নেই। পরবর্তীতে দুইটা কাচের জার নিয়ে সেই দুইটাকে অল্প কিছু রং দিয়ে আমি রঙিন করে নিয়েছি। দেশটাকে রঙিন করার জন্য আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, কিন্তু কোনো দায়িত্বই পালন করতে পারছি না। সংসারের বেড়াজালে আটকে পড়েছি, তাই সংসারটাকে একটু রঙিন করার চেষ্টা করছি আর কি, মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।